সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমিও তেমন ভালো নাই আর কি। অঞ্জনার হঠাৎ করে মাথার ব্যথা, আজ কতদিনের বাসায় একটু অশান্তি, শান্তি নেই, রান্না করতে পারে না, কোনো কাজই করতে পারতেছে না, শুধু মাথার ব্যথা। আর হাড় বাড়লো না কি বাড়লো জানি না, ভগবান জানে আর কি। আমি এখন ওকে নিয়ে যাবো ইবনে সিনায়, ডক্টর আহমদুল্লাহকে দেখাবো। উনি বসে ইবনে সিনায় লেভেল 3, ওখানে বসেন। চলেন যাই, ওখানে যাইতে থাকি আমরা, চলে যাই। চলে আমরা দুজন এখন ডাক্তারের কাছে সিরিয়াল দিয়েছি। গতকালকে পড়ছি 32 নম্বর সিরিয়ালে, এখন যাইতেছি, দেখি কখন ডাক্তার দেখে। চলেন যাই দেখবো আর কি। কিন্তু ভালো আছেন? বাইরে বৃষ্টি হচ্ছে কি? এখন রিক্সা উঠছি, যাইতেছি কি রাত করে, কয়টা সিরিয়াল না মালিকই জানে। চলেন যাই, ওখানে দেখাবো আর কি। এই দিক দেখা চলে আসছি ইবনে সিনায় 9-এ। আমরা এখনো তিনতলায়, তিনতলা যাবো, তিনতলা। আসছি ইবনে সিনায়, ডাক্তার ছিল অনেক, এখানে বসে আছে আর কি। রোগীর অবস্থা কত রোগী, সবাই সিরিয়ালে বসে আছে আর কি। আমরা হচ্ছে 32 নম্বর সিরিয়ালে, অনেক সময় লাগবে আর কি। সব রোগী দেখবো, তারপরে আমাদের সিরিয়াল। সবাই দেখতে থাকুন, আমরা বসে আছি আর কি এখানেই। ডাক্তারের ছিল অনেক, অঞ্জনা ওইখানে বসে আছে, ওখানে আমি এখানে বসে আছি আর কি। রোগী অনেক। এটা এমনি চারতলা। আমরা আসছি মেডিকেলে, দেখেন মেডিকেলে একটা বাচ্চা কি সুন্দর সিঁড়ি খেলা করতেছে।
এখনো রুগীর সিরিয়াল আছে অনেক। আমরা তো 32 নম্বর সিরিয়ালে, এখন দেখাইতে পারি নাই, 11:15 বেজে গেছে। অনেক লোক। নিয়ে গেল বাবা। অনেক লোক আছে এখানে। লোক। ওরা কি নিয়ে তো ব্যস্ত, চলেন যাই দেখি। তুমি এখন কি নিয়ে ব্যস্ত আছো?
এই যে তোমরা দই খাইতেছে।
এখন যেন দই বলবে। আচ্ছা, মন চাইছে একটু দই খাবো। অঞ্জনার শরীর ভালো না তো, যে মাজায় ব্যথা পেয়েছে, সেজন্য আজকে আমরা কয়েকদিন ভিডিও করতে পারি না। সবার মনটা খারাপ, বাসায় সবাই মন খারাপ, ছেলে মেয়ে আমার, অঞ্জনার। আজকে একটু ভালো লাগতেছে, বলতে চাই একটু দই ভরার ব্যবস্থা করি, সেই জন্য দুধ জাল দিয়ে এই যে এখন ডাললো আর কি, সাদা দিয়ে রাখছে, এখন ঢেকে রাখবো এটা।
সাদা দিয়ে রাখছি এখন।
তোমার এখন মাজার ব্যথার খবর কি?
মাটির পাতিলে না, স্টিলের বড় বাটি।
তোমার এখন মাজার ব্যথার খবর কি?
ব্যথা কমছে।
এখন ব্যথা কমছে। ডাক্তার উদয় হোসেন উনি চিকিৎসা করছে, এক্সি আলট্রা স্নো করা হয়েছে, হাড় নাকি একটু সমস্যা ছিল, সেজন্য ওষুধ দিচ্ছে। সবাই অঞ্জনার জন্য দোয়া ও আশীর্বাদ করবেন, তাড়াতাড়ি সুস্থ হতে আমাদের সংসারে যেন শান্তি ফিরে আসে। আমাদের একটু রান্না বাড়া, সংসারের কাজকর্ম একটু সমস্যা হতেছে।
এই কাগজ না ছিল।
হয়, পিছেরটা নিয়ে আসো, পিছেরটা নিয়ে আসো।
এই যেটা ডাইকা এই করে।
দেখাবো আপনাদের, অন্য ডাক্তার গিয়েছিল সে জায়গা দেখাবো, এমনি না নয়রে
এই পিছেরটা ছিল।
জায়গার কি, আমি তো আবার একটু কাজে ব্যস্ত তো, গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয়ে কাজ করি, মানে অন্য সময় দিতে পারি না। ওই দিনকে ডাক্তারের কাছে নিয়ে গেছি, আসছি রাত বেজে 12টা। ডাক্তারের আগে দিয়ে সিরিয়াল দিতে হয়, পরে ডাক্তার দেখে আমরা সিরিয়াল দিয়েছিলাম, পরে দেখে আসছি উনি অনেকে টেস্ট দিছে, সেই টেস্টগুলো করা হয়েছে।
সেজন্য আমাদের চ্যানেলটা কয়েকদিন ভিডিও দেওয়া হইতেছে না। আপনারা সবাই জানেন তো, পরিবারে কেউ অসুস্থ থাকলে তাদের কারো মন ভালো থাকে না। এখন অঞ্জনার দুধ, এই দই পাতা দুধ জাল দিছে আর সাজা দিচ্ছে, এখন ডাকতেছে। ভালো করে না ডাকলে তো আবার দুধটা জমে না। এই দেখেন ডাকতেছে।
অর্ধেক করে দিই।
হ্যাঁ, অর্ধেক করে দাও, বাজ হইতেছে না, শক্ত কাগজ তো। হ্যাঁ, ওই দুইটা মারো, দুইটা মারো। দেখেন অঞ্জনা আমার শুকিয়ে গেছে। ও হচ্ছে আমার চলার পথে সাথী, সংসারের সম্পূর্ণ দায়িত্ব ওর ঘাড়ে। আমি তো বাইরে থাকি, দেখা সারাদিন বাইরে থাকি, রাত্রিতে বাসায় আসি, সেই জন্য আর কি অঞ্জনের সময় দিতে পারতেছি না। তো আজকে আবার ডাক্তার গিয়েছিল, ওই যে কি ওষুধ দিচ্ছে ওটা আবার দেখার জন্য চেঞ্জ করবো নাকি, তো ওটা দেখে না, বলছে আর একসাথে খাইতে হবো। দেখেন মায়াদের চেহারা শুকিয়ে ঠিক গেছে, আমার জীবন সঙ্গিনী শুকাইয়া অর্ধেক হয়ে গেছে। একদম কি খাইতে মন চায় না আগের মতোই? মুখের লুচি নাই, আমি লুচি নাই তা চাটনি বানা খাও, ও মুখের লুচি নাই। একটু রহস্য করলাম আর কি অঞ্জনা নিয়ে, যদিও এই এখন ডাকছে এটাকে, ডাক্তার দেখাইছি।
ঢেকে রাখলাম, 3 ঘন্টা পর উঠালাম।
যাই হোক আর কি, আজকে আমাদের সংসারে আনন্দ ছায়া চলে আসছে, অঞ্জনা শরীরে ভালো হয়েছে। এরপর থেকে আপনাদের নিয়মিত ভিডিও দেবো, সবাই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। এখন আমাদের পাশে থাকবেন।
দুধ জাল দিয়ে ঢেকে রাখছি, 3 ঘন্টা পর উঠাইতেছি, দেখি কি রকম হইল। 3 ঘন্টা পর উঠাইলাম,
সেই রকম শক্ত হয়েছে না? এখন অঞ্জনা আমাকে দিয়ে টেস্ট করার জন্য কীরকম হয়েছে আমি টেস্ট করবো আর কি দইটা। ও সেরকম চামচে লাগে রয়েছে, ছাড়তেছে না। আমাকে দিছে খাওয়ার জন্যে, আমি খাবো। তুমি একটা বাটি নাও, তুমি একটা খাও।
আমি পরে খাবো।
ছেলে চলে গেছে, মেয়ে।
দইটা আবার একটু ফ্রিজে রাখলে ঠান্ডা হইলে ওই দইটা খাইতে ভালো লাগে।
হ্যাঁ সে আর কি।
এখন একটু নর্মালে রেখে দেই, ঘন্টাখানেক পর আমি খাবো। ঢেকে রেখে দিই, তুমি খাও।
আমি একটু টেস্ট করে দেখি দইটা কীরকম হইলো। হুম, সেই স্বাদ, সেই স্বাদ।
তুমি তো মুড়ি দেখাবে,
না আমি আর বেশি খাম না, সেই স্বাদ হয়েছে। মুড়ি কটা চামচ একখানায় কানায় কানায় দইটা সে স্বাদ হয়েছে দইটা।
মিষ্টি হয়েছে না?
হুম,
এই যে মুড়ি রয়েছে।
মুড়ি আমি তো আনছিলাম, তুমি নাই, আমি মুড়ি আনছিলাম।
না, আমি কইছি যে মুড়ি আছে কিন্তু অল্প মনে রয়েছে, এই কইটা বলাই দিয়েছে।
হুম
পাটিটা ছোট হয়ে গেছে না?
হুম, সেই স্বাদ হয়েছে। আমরা দই তো বেশি কিনা হয় না, মন চলে দুধ কিনে আসি, কিনে আসি।
কিনা দই ময়দা দেয়, বাজানো আছে, তারপর সবাই বাজায় না, কিছু কিছু ইতে দোকানে দইয়ের ভিতর ময়দা দেয়,
সেদিন আমরা দুধ 1 কেজি করে 1.5 কেজি নিয়ে আসি, জাল দিয়ে রান্না।
দুধ জাল দেওয়ার সময় ময়দা দেয়।
হুম,
এই
হুম, না খাবো না।
কেন খেলে না?
না, এটা খুব স্বাদ হয়েছে। বাসা থাকবেন তো খাইতাম বেশি করে। আমি চলে যাবো কাজে।
ফ্রিজে রাখছি তো, এটা একটু ঠান্ডা হলে খাইতে ভালো লাগে।
সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।